এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল। মায়ের কোলেতে ছিলাম বুলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল। মায়ের কোলেতে ছিলাম বুলা। মায়ের ভোলা বাড়ি ছেড়ে দিয়া বালা আসিল বালা। এই দুনিয়াটা পুতুল খেলা। কেউ করবে আল্লাহ আল্লাহ, কেউ করবে হায় রে হায়, কেউ করবে আল্লাহ আল্লাহ, কেউ করবে হায় রে হায়। কেউ কাটিবে মাটি, কেউ কাঁচা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি, কেউ কাঁচা বাঁশের পালকি। দুলিতে লইয়া যাবে নগর দোলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা। কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা।
সম্মানিত ভিউয়ার্স, আমি আছি সারাদিন প্রচুর, যদিও কাজের চাপ, এদিকে আমার এই যে নিচ দিয়ে ফসলগুলো বৃষ্টির কারণে আমি আসতে পারিনি ঠিক মতো, এখানে সময় দিতে পারতেছি না। এদিকে শ্রমিক পাওয়া মুশকিল, ঠিক মতো শ্রমিকও পাওয়া যাচ্ছে না। তো শ্রমিক, একতলা শ্রমিকের অভাব। দ্বিতীয় নাম্বার কথা হলো একটা শ্রমিক নিয়ে যে কাজ করব, শ্রমিক নিয়ে কাজ করে মজা পাচ্ছি না, আর আমিও সারাদিন সময় দিতে পারি না। তো ভাবলাম যে সারাদিন যখন পারি না, তো রাত তো কারো পর না, কাজই করবো রাতটুক আর দিনটুক, না কি বলেন? কাজই করবো রাতটুক আর দিনটুক, আর বাকি সময় তো ঘুরেই বেড়াবো। তো ছোট ভাইকে সাথে ব্যাকআপ হিসেবে রাখছি, যদি কিছু হয়ে যায় বাসায় খবর দিতে পারবে। পুরুষ মানুষের জীবন তো এরকমটাই চলে অনেক সময়, এই জন্য ব্যাকআপ হিসেবে ছোটো ভাইকে রাখছি, যাতে কোনো সমস্যা যদি হয়েই যায় মাঠের মধ্যে, তাহলে যাতে বাসা পর্যন্ত খবর যায়। তো সেই হিসেবেই করতেছি, এই কাজটুকু করতেই হবে, না হলে বেকায়দা হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন নিচের অবস্থা কেমন। যাই হোক, সব মিলে আছি আলহামদুলিল্লাহ, টেনশন করি না, যা আছে নসিবে দেখা যাবে পরে। কথা তো ওইটাই, বোঝেন নাই? কথা তো ক্লিয়ার, কোনো ভেজাল নাই, কথা ক্লিয়ার, কোনো ভেজাল নাই। যাই হোক, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার মতো পাগল কেউ হয়েন না, তাহলে বিপদ। সকলের কাছে দোয়া চাই রাজ এগ্রোর জন্য। ভালো থাকবেন সবাই, কথা হবে ইনশাআল্লাহ আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো কাজের মুহূর্তে। আমি তো কাজ ছাড়া কোথাও আসি না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।